তারেক রহমান আমাদের গর্ব, বিএনপির গর্ব। ওনাকে নিয়ে কোনো দল বা কোনো ব্যক্তি যদি কিছু বলে আমরা তাকে কখনোই ক্ষমা করব না এবং আমরা কোনোভাবেই এটা ছাড় দেব না। ঢাকা দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ সুমন ভূঁইয়া ভাইয়ের আগমন ডাকে আমরা সাড়া দিয়েছি। আমরা সারা ঢাকা দক্ষিণ শ্রমিক দলের ঢাকা দক্ষিণ শ্রমিক ঢাকা দক্ষিণ শ্রমিক দলে সবাই রাজপথে এসেছি। আমাদের আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছে এবং অসৎ আচরণে কথাবার্তা বলেছেন। তার প্রতিবাদে আমরা গতকালকে পুরান ঢাকা থেকে নয়াবাজার থেকে আমরা পার্টি অফিস পর্যন্ত মশাল মিছিল করেছি। আবার আজকে প্রতিবাদ মিছিলের সাড়া দিয়েছি। ইনশাআল্লাহ আমরা রাজপথে আছি, থাকব। এবং কথা হলো, তারেক রহমান আমাদের গর্ব, বিএনপির গর্ব। ওনাকে নিয়ে কোনো দল বা কোনো ব্যক্তি যদি কিছু বলে আমরা তাকে কখনোই ক্ষমা করব না এবং আমরা কোনোভাবেই এটা ছাড় দেব না। আর বিএনপিকে নিয়ে কোনো ধরন কোনো ধরনের চক্রান্ত করলে তার দাঁত ভাঙ্গা জবাব আমরা মাঠে ঘাটে দিতে প্রস্তুত আছি। মোহাম্মদ বিপ্লব মিয়া, আমি চৌচল্লিশ নং ওয়ার্ড শ্রমিক দলের আহ্বায়ক।